যে ভারসাম্যহীন একটা পরিবেশ চলতেছে সেটা শক্তিশালী করার জন্য প্রশাসনকে শক্তিশালী করবে যেন প্রশাসন অপচালন না থাকে যেখানে যেখানে প্রশাসনের যত ত্রুটি বিচ্ছুতি আছে ঢেলে সাজাবার জন্য পরামর্শ দিয়েছে সবাই যৌক্তিক সময়ে নির্বাচন চাচ্ছে আপনারা আসলে কি চেয়েছেন আমরা যৌক্তিক সময় নির্বাচন চাচ্ছি সেই যৌক্তিক সময়টুকু কতটুকু দেখেন এটা যৌক্তিক সময় তো বলছি যখনই পরিবেশ সৃষ্টি হবে আজকেও হতে পারে কালকেও হতে পারে ছয় মাসে হতে পারে এক বছরও হতে পারে আমরা বলছি যেন জনগণ অস্থির না হয়ে যায় জনগণ অস্থির হওয়ার আগেই যেন নির্বাচন প্লেস করা এটা আমাদের বলছি আমরা সংস্কার চেয়েছি যেখানে কোনো দুর্নীতি থাকবে দুর্নীতিভুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে

অথচ ভাতর ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দোহাই দিয়ে এক এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটার এটা আপনার জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশাল একটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমেডি জুমদারা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কিভাবে তারা রেমেডিস আমাদের দেশে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক নিহমান খানায় যে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্টন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ ধরে দেড়শো টাকা চুরি করতে হবে কাজেই বাংলাদেশের যে পরিমাণ অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করো অতিরিক্ত না করো সেইভাবে যদি আমরা সুশুমভাবে বন্টন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থ কি আচারের কি অর্থ অনুদানের ক্ষেত্রে আপনারা প্রস্তাব দিয়েছেন অর্থ হ্যাঁ সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাচারকৃত অর্থ কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবার সাথে সমন্বয় করে পাচারকৃত অর্থ এবং যেই অর্থবাজরা পাচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের তাদের যে সম্পত্তি আছে তা বাজেয়াপ্ত করে সরকার ভাঙে জমা দিতে হবে নির্বাচন কমিশন সংস্কার বিষয়ে দুটো বিষয় একটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের বর্তমান হাবু আউয়ালকে অবশ্যই পদত্যাগ করতে হবে

এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতানৈক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায় আর যতক্ষণ পর্যন্ত হৎকানে অলামায় কেরামের সাথে মতানৈক্য না মিটাবে ততদিন পর্যন্ত জামাতের সাথে ঐক্য হওয়াটা অনেক দূরত্ব পায়দা হবে কাছাকাছি কঠিন হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা কি বলতে চান না আপনি যেটা বলছেন আসলে কমই ঘরানা অলামায় কেরামের সাথে না কিছু ব্যক্তির সাথে তাও বৈঠকের উদ্দেশ্য নয় কোন এক ভিন্ন দাওয়াতে তারা গিয়েছিলেন সেখানে এই বিষয়ে আলোচনা করেছে শেষ প্রশ্ন অনেকে বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই প্রস্তাব রেখেছেন আপনারা এটাকে কিভাবে দেখেন দেখেন আমি মনে করি একবারের প্রধানমন্ত্রীও যদি এই শেখ হাসিনা মার্কা হয় তাহলে একবারও আমরা সেই প্রধানমন্ত্রীকে চাই না আর যদি আদেল ইনসাফগা ন্যায় পরায়ণ মানুষের সেবক মানুষের উন্নয়ন করতে পারে দেশের উন্নয়ন করতে পারে এরকম প্রধানমন্ত্রী বারবারও হয়তো সমস্যা কি কিন্তু আমাদের সমস্যা হলো দুর্নীতি আমরা আসলে আমরা যেই একটা আমাদের যে দর্শন লালন করছি দর্শন নাম দিয়ে ভুল আমি দর্শনটা দেবো নাকি এক মিনিটে এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিনজনের চোখ ক্ষমতা এ সে কি করবে চুরি করবে হঠাও এ বসালাম বি সে কি করবে চুরি করবে হঠাও বি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হলো ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিজের আদর্শ পরিবর্তন হয় নাই ওয়াসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় পরিবর্তন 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 হয়েছে কারণটা চেয়ারের হয় হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে ত্রাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতায় আসে তারা কিভাবে বুঝতে পারেন ইসলামী আমার বাংলাদেশ হেফাজুল ইসলাম এবং জামাল ইসলামের একটা ইসলামিক জোট হতে যাচ্ছে এবং আপনার একটা প্রশ্ন আমি দিয়েছি একই ব্যক্তি বা একই দল যদি বারবার